হ্যালো দর্শক, স্বাগতম Quiz Mama চ্যানেলে। আজ আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, কিভাবে আপনার সন্তানকে সঞ্চয়ের গুরুত্ব এবং অভাবের মূল্য বোঝাবেন। বর্তমান সময়ে সঞ্চয় করা কতটা জরুরি তা আমরা সবাই জানি, তাই আপনার সন্তানকে এখন থেকেই সঞ্চয়ের শিক্ষা দিন। চলুন দেখে নিই কিভাবে এটা করতে পারবেন। নিজে উদাহরণ তৈরি করুন। সন্তানকে সঞ্চয় বানাতে চাইলে আগে নিজেই সঞ্চয়ী হন। শিশুরা অনুকরণ প্রিয়, তারা যা দেখে তাই শেখে। তাই আপনি নিজে যদি সঞ্চয়ের গুরুত্ব বুঝিয়ে বলেন এবং নিজের জীবনে তা প্রয়োগ করেন, তাহলে আপনার সন্তানও তা অনুসরণ করবে। প্রয়োজন বনাম বিলাসিতা। সন্তানকে কোনটা প্রয়োজন আর কোনটা বিলাসিতা সেটা বুঝিয়ে বলুন। উদাহরণস্বরূপ, নতুন একটি পড়ার টেবিল কেনা প্রয়োজন, কিন্তু আরও একটি খেলনা গাড়ি কেনা জন্য আপনার সন্তান খুবই জেদ করছে। সুতরাং আপনি তাকে বুঝিয়ে বলুন যে একটি খেলনার থেকে একটি পড়ার টেবিল বেশি গুরুত্বপূর্ণ। ছোটবেলা থেকেই সন্তানকে এই পার্থক্যগুলো বোঝান এবং বিলাসিতার নেতিবাচক দিকগুলো সম্পর্কে সচেতন করুন। মাটির ব্যাংক এবং সেভিংস অ্যাকাউন্ট। আপনার সন্তানকে একটি মাটির ব্যাংক কিনে দিন এবং সেখানে টাকা জমানোর অভ্যাস করান। পরে একটি সেভিংস অ্যাকাউন্ট খুলে দিন। এতে সে শিখবে কিভাবে টাকা জমাতে হয় এবং বড় হতে হতে সে নিজের সঞ্চয়ের মূল্য বুঝতে শিখবে। তিন পাত্র পদ্ধতি। সন্তানের সামনে তিনটি পাত্র রাখুন, খরচের জন্য, দানের জন্য এবং জমানোর জন্য। যখনই সে কোনো টাকা পাবে সেটা তিন ভাগে ভাগ করে এই পাত্রগুলিতে রাখবে। এতে তার দান করা, সঞ্চয় করা এই দুটি ভালো অভ্যাস গড়ে উঠবে। সঞ্চয়ে উৎসাহিত করুন। সন্তানকে টাকা জমাতে উৎসাহিত করুন। নির্দিষ্ট পরিমাণ টাকা জমলে তাকে উপহার দিন, যেমন রিক্সা ভাড়া থেকে প্রতিদিন দশ বিশ টাকা করে বাঁচিয়ে যখন পাঁচশো টাকা জমবে বা এক হাজার টাকা জমবে তখন তাকে তার প্রিয় কিছু খাওয়াতে পারেন বা প্রয়োজনীয় কিছু কিনে দিতে পারেন। আত্মনির্ভরশীলতা শিক্ষা দিন। সন্তানকে আত্মনির্ভরশীল হতে উৎসাহিত করুন। যদি সে অনেক দিন ধরে একটি ঘড়ি কিনতে চায়, তাকে বলুন নিজেই টাকা জমিয়ে সেটা কিনতে। এতে সে শিখবে নিজের প্রয়োজনীয় জিনিসগুলো নিজেই পূরণ করতে এবং গর্ব করে অন্যদের বলতে পারবে। আশা করি আজকের এই ভিডিওটি আপনার জন্য উপকারী ছিল।
আপনার সন্তানকে সঞ্চয় বানানো এবং অভাবের মূল্য বোঝানো তার জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং আরও এমন টিপসের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিও জুড়ে সাথে থাকার জন্য। আজ এ পর্যন্তই, কথা হবে পরের কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।